নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওর টপিকটা হতে চলেছে তোমাদের একটা রেকমেন্ড করা টপিক, সেটা হচ্ছে যে মোহনবাগানের কোন প্লেয়ারের কন্ট্রাক্ট কোন বছর অবধি আছে সেই নিয়ে ভিডিও এটা, যে কোন প্লেয়ার কত বছরের জন্য কন্ট্রাক্টেড আছে, এই মরশুমের পর কোন প্লেয়ারদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, বা বিদেশি প্লেয়ার বলো বা ইন্ডিয়ান প্লেয়ার বলো, ওভারঅল তারা কোন মরশুম পর্যন্ত মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড আছে, সেটাই আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে আমরা বিদেশি প্লেয়ারদের নিয়ে আলোচনা করে নিই যে কোন বিদেশি প্লেয়ারের কোন বছর অবধি কন্ট্রাক্ট আছে। তার মধ্যে ফার্স্টে যদি আমরা কথা বলি আলবার্তো রড্রিগেজকে নিয়ে, তো Alberto Rodriguez কিন্তু মরশুমের শুরুতে দু বছরের কন্ট্রাক্ট মোহনবাগানের সঙ্গে সই করেছিল এবং তার কন্ট্রাক্ট কিন্তু এই মরশুম শেষ হবার পরেও আরও একটা মরশুমের জন্য আছে এবং মোহনবাগান নাকি তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনও করতে পারে, মরশুমের পর কথাবার্তা বলতে পারে, কারণ আলবার্তোর খেলায় ম্যানেজমেন্ট খুবই খুশি। তো সেখানে কিন্তু আলবার্তোর সঙ্গে আপাতত আরও এক মরশুমের কন্ট্রাক্ট কিন্তু এই মরশুম শেষ হবার পরেও মোহনবাগানের আছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আলবার্তো মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড আছে। তারপর যদি আমরা কথা বলি আলবার্তোরই আরেক পার্টনার টম আলড্রেডকে নিয়ে, এবার টম আলড্রেডের নামের সাথে কিন্তু ট্রান্সফার মার্কেটে দেখলে দেখাচ্ছে দু হাজার পঁচিশ অব্দি মোহনবাগানের কন্ট্রাক্ট আছে, মানে এই মরশুম অব্দি। তবে আমি যতটুকু শুনেছিলাম তাকে দু বছরের চুক্তিতেই মোহনবাগান সই করিয়েছে। ধরে রাখতে পারো যে টম আলড্রেডের সঙ্গেও আরও একটা মরশুমের চুক্তি মোহনবাগানের আছে। I think Tom আলড্রেডও কিন্তু আলবার্তোর মতোই দু হাজার ছাব্বিশ অব্দি কন্ট্রাক্টেড, দু বছরের চুক্তিতে সেও সই করেছিল। মানে টম আলবার্তো জুটিকে আমরা আরও এক মরশুমের জন্য দেখতে পাবো। আর এক ডিফেন্সের প্লেয়ার যাকে মোহনবাগান সই করিয়ে রেখেছে বাট আনরেজিস্টার্ড আছে, নুনো রেইস, তাকে সম্ভবত মোহনবাগান হয়তো এক বছরের কন্ট্রাক্টেই সাইন করিয়েছে, এই মরশুমের পর তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে। দেখা যাক সেখানে পরের মরশুম এসিএল এ কোয়ালিফাই করলে নুনো রেইসকে নিয়ে মোহনবাগানের কি ভাবনা চিন্তা থাকে, তাকে রাখে কিনা নাকি ছেড়ে দেয়, সেটা একটা দেখার বিষয় কিন্তু থাকবে। বাকি যদি আমরা আক্রমণ ভাগের প্লেয়ারদের কন্ট্রাক্ট নিয়ে কথা বলি, সেখানে প্রথমেই কথা বলতে হবে Greg স্টুয়ার্টকে নিয়ে। Greg স্টুয়ার্টকেও এই মরশুমে মোহনবাগান সই করিয়েছিল, বাট Greg স্টুয়ার্টের কন্ট্রাক্টটা ছিল ওয়ান প্লাস ওয়ান, মানে তাকে মেনলি এক বছরের চুক্তিতেই সই করিয়েছে, আরও এক বছরের চুক্তি এক্সটেনশন করা যাবে সেই ক্লজ ছিল। এবার সেটা মোহনবাগান করবে কি করবে না অন্য কথা, তবে নর্মালি দেখতে গেলে কিন্তু এই মরশুমের পর Greg স্টুয়ার্টের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। চাইলে মোহনবাগান আরও এক বছরের তার সঙ্গে এক্সটেনশন করতে পারে, না চাইলে তাকে ছেড়েও দিতে পারে। নর্মালি এই মরশুমের পরে Greg স্টুয়ার্টের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তারপর যদি আমরা কথা বলি Dimitri পেত্রাতোসকে নিয়ে, তো Dimitri Petratos দু হাজার বাইশ তেইশ মরশুমে মোহনবাগানে যোগ দেয়, তখন দু বছরের কন্ট্রাক্টে যোগ দিয়েছিল, যেই কন্ট্রাক্ট লাস্ট মরশুমের পর শেষ হয়েছিল। তবে দিমির ভালো খেলার জন্য দিমির সঙ্গে কিন্তু আরও দু বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন এই মরশুমের আগে মোহনবাগান করেছে, ফলে কিন্তু মোহনবাগানের সঙ্গে দিমিত্রি পেত্রাতোসের কন্ট্রাক্ট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
মানে এই মরশুমের পর আরও এক মরশুমের কন্ট্রাক্ট কিন্তু আছে। তারপর যদি আমরা কথা বলি জেসন কামিংসকে নিয়ে, জেসন কামিংসকে মোহনবাগান আগের মরশুম মানে দু হাজার তেইশ চব্বিশ মরশুমে সাইন করিয়েছিল তিন বছরের কন্ট্রাক্টে। সেখানে এই মরশুম শেষ হলে দুটো মরশুম কমপ্লিট হচ্ছে, আরও এক বছরের কন্ট্রাক্ট তারপরও জেসন কামিংসের পড়ে আছে। তো কামিংসেরও এই মরশুমের পর আরও একটা মরশুমের কিন্তু কন্ট্রাক্ট আছে, আরও এক বছর কামিংস থাকবে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপাতত কন্ট্রাক্ট আছে। এবং তারপর যদি আমরা কথা বলি জেমি ম্যাকলারেনকে নিয়ে, যাকে এই মরশুমের শুরুতেই মোহনবাগান সই করিয়েছে চার মরশুমের জন্য, এবং এটা তার প্রথম মরশুম, মানে এই মরশুম কমপ্লিট হবার পরেও আরও তিন বছরের জন্য কিন্তু Jamie Maclaren কন্ট্রাক্টেড আছে। দু হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু জেমি ম্যাকলারেনের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে। বিদেশিদের মধ্যে এখনো পর্যন্ত দাঁড়িয়ে সব থেকে বেশি বড় কন্ট্রাক্ট জেমি ম্যাকলারেনের সঙ্গেই মোহনবাগানের আছে দু হাজার আঠাশ অব্দি। বাকি সবাইরই মোটামুটি দু হাজার ছাব্বিশে শেষ হয়ে যাচ্ছে, Greg স্টুয়ার্টের এই মরশুমের পরই শেষ হচ্ছে। তো বিদেশিদের পর এবার যদি আমরা চলে আসি দেশি প্লেয়ারদের কথায়, সেখানে মোহনবাগানের সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার Visha Kaith, তার সঙ্গে কিন্তু মোহনবাগানের একটা লম্বা চুক্তি আছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, মানে এই মরশুমের পরেও আরও চার মরশুমের চুক্তি কিন্তু বিশাল কাইথের সঙ্গে পড়ে আছে। তো বিশাল এখন লম্বা সময়ের জন্য মোহনবাগান দলে আছে। তবে বিশাল কাইথের ব্যাকআপ হিসেবে এই মরশুমের শুরুতে ধীরাজ সিং মৈরাংথেমকে মোহনবাগান সই করিয়েছিল, তবে তাকে একটা মরশুমের জন্যই সই করানো হয়েছিল, মানে এই মরশুম শেষ হলে ধীরাজ সিং এর কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাবে। এবার যদি আমরা ইন্ডিয়ান ডিফেন্ডারদের নিয়ে কথা বলি, সেখানে কিন্তু দীপেন্দু বিশ্বাস, তার সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত, মানে এই মরশুমের পর আরও দুটো মরশুমের কন্ট্রাক্ট কিন্তু দীপেন্দু বিশ্বাসের সঙ্গে মোহনবাগান দলের আছে। দীপেন্দু বিশ্বাসের পাশাপাশি যদি আমরা কথা বলি আরেক বাঙালি ডিফেন্ডার Subhasish Bose, মোহনবাগান দলের ক্যাপ্টেনকে নিয়ে, তো শুভাশিস বোসের সঙ্গেও কিন্তু মোহনবাগান দলের কন্ট্রাক্ট আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত, মানে আরও দুটো মরশুমের কন্ট্রাক্ট শুভাশিস বোসের সঙ্গেও আছে। সেম আশিস রায়ের সঙ্গেও দু হাজার সাতাশ সাল পর্যন্ত মোহনবাগানের কন্ট্রাক্ট আছে। আশিস রায়কেও আরও দুটো মরশুম মোহনবাগান জার্সিতে দেখতে পাবে, তার সঙ্গে কন্ট্রাক্ট কিন্তু মোহনবাগানের আছে। তো সেখানে কিন্তু ডিফেন্সের প্লেয়ারদের সঙ্গে দু হাজার সাতাশ অব্দি কন্ট্রাক্ট আছে। বাকি যদি আমরা মিডফিল্ডে চলে আসি, সেখানে দীপক তাংড়ির সঙ্গে কিন্তু মোহনবাগান দলের কন্ট্রাক্ট আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, মানে আরও একটা মরশুমের কন্ট্রাক্ট দীপক তাংড়ির সঙ্গে আছে। তবে দীপক তাংড়ি যেরকম ইমপ্রুভমেন্ট করছে হয়তো কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যাবে। তবে দীপক তাংড়ির পাশাপাশি আরও এক প্লেয়ার যাকে মোহনবাগান দলে আমরা অতটা দেখতে পাচ্ছি না, গ্ল্যান মার্টিন্স, তার সঙ্গেও মোহনবাগানের দু হাজার ছাব্বিশ পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তবে গ্ল্যান মার্টিন্সের কতটা দরকার আছে দলে সেটা দেখতে হবে। মোহনবাগান দরকার হলে তাকে এই মরশুমের পরও যদি মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে দেয় ছেড়েও দিতে পারে। তো নর্মালি কিন্তু গ্ল্যান মার্টিন্সের কন্ট্রাক্ট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে। বাকিদের কথা বললে এই সময় মোহনবাগানের সুইট কিড, যাকে মোহনবাগান এই মরশুমই সাইন করিয়েছে, Apuia, তো তাকেও কিন্তু মোহনবাগান পাঁচ বছরের একটা লম্বা চুক্তিতে সাইন করিয়েছে।
তার সঙ্গেও কন্ট্রাক্ট কিন্তু দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত পড়ে আছে। বিশাল কাইথের মতো Apuia ও কিন্তু এখনো চারটে মরশুম মোহনবাগান দলের সঙ্গে কন্ট্রাক্টেড আছে। বাকি আগের মরশুমের শুরুতে মানে দু হাজার তেইশ চব্বিশ মরশুমের শুরুতে দুজন ইন্ডিয়ান মিডফিল্ডারকে মোহনবাগান সাইন করে, দুজন ন্যাশনাল টিমের মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ। এবং এই দুই প্লেয়ারকেই মোহনবাগান সই করিয়েছিল পাঁচ বছরের চুক্তিতে। সেখানে অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ দুই প্লেয়ারেরই এটা সেকেন্ড মরশুম। তো এই মরশুম শেষ হওয়ার পর দুজনেরই কিন্তু তিন বছরের এখনো কন্ট্রাক্ট পড়ে আছে, মানে অনিরুদ্ধ থাপা এবং সাহাল আব্দুল সামাদ এই দুই প্লেয়ারই কিন্তু দু হাজার আঠাশ সাল পর্যন্ত মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড আছে। বাকি আরও এক মিডফিল্ডার যে মোহনবাগান জুনিয়র দল থেকে উঠে আসছে অভিষেক সূর্যবংশী, তার সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট পড়ে আছে এখনো দুটো মরশুমের, মানে এই মরশুমটা শেষ হলে আরও দুটো মরশুমের দু হাজার সাতাশ সাল পর্যন্ত তোমার অভিষেক সূর্যবংশীর সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে। বাকি যদি আমরা চলে আসি আক্রমণের প্লেয়ারদের কথায়, মেনলি উইঙ্গারদের কথায়, উইঙ্গারদের মধ্যে বলতে গেলে সেখানে কিন্তু Liston Colaco, Liston কোলাসোর সঙ্গেও কিন্তু মোহনবাগানের কন্ট্রাক্ট পড়ে আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। Liston কোলাসোর পাশাপাশি আরও এক লেফট উইঙ্গার আশিক কুরুনিয়ান, যে বর্তমান সময়ে একটু ইঞ্জুরি নিয়ে স্ট্রাগল করছে, তবে তার সঙ্গেও মোহনবাগানের এই মরশুমের পরেও দুটো মরশুমের কন্ট্রাক্ট পড়ে আছে। দু হাজার সাতাশ অব্দি আশিক কুরুনিয়ানের সঙ্গেও মোহনবাগানের কন্ট্রাক্ট আছে এবং আশিক কুরুনিয়ান Liston কোলাসোর মতো Manvir Singh এর সঙ্গেও মোহনবাগানের দু হাজার সাতাশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো মোহনবাগানের তিনজন মেন উইঙ্গার, যে তিনজন ন্যাশনাল টিমের প্লেয়ার, আশিক কুরুনিয়ান, Liston Colaco এবং তার সঙ্গে Manvir Singh, তো এই তিনজনেরই কিন্তু কন্ট্রাক্ট দু হাজার সাতাশ সাল পর্যন্ত আছে। মানে এই মরশুম শেষ হবার পরেও আরও দুটো মরশুম কিন্তু এই তিন উইঙ্গার আর কি মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড আছে। বাকি আমরা সুহেল আহমেদ ভাটের কথা বললে সুহেল আহমেদ ভাটের সঙ্গে কিন্তু মোহনবাগানের কন্ট্রাক্ট এই মরশুমের পর শেষ হচ্ছে, দু হাজার পঁচিশ অব্দি কন্ট্রাক্ট আছে, বাট এক্সটেনশন হয়তো হবে। তো সেখানে দাঁড়িয়ে এই হচ্ছে মোহনবাগানের বর্তমান সময়ে যারা মেন প্লেয়ার, মেন স্কোয়াডের প্লেয়ার, তাদের কন্ট্রাক্ট লিস্ট, যেখানে সব থেকে বেশি সময় অবধি এখন অবধি মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্টেড আছে বিশাল কাইথ এবং তার সঙ্গে Apuia, দু হাজার উনত্রিশ অবধি কন্ট্রাক্ট আছে তাদের। বিদেশিদের কথা বললে সেখানে Jamie Maclaren দু হাজার আঠাশ অবধি কন্ট্রাক্টেড আছে। বাকি Greg Stewart, Nuno Reis, Dheeraj Singh বা সোহেল ভাটের মতো প্লেয়ারদের কন্ট্রাক্ট এই মরশুমের পর শেষ হচ্ছে। তো গাইস I think clear হয়ে গিয়েছে যে কোন প্লেয়ার কতদিন অবধি কন্ট্রাক্টেড আছে। বেশিরভাগ ন্যাশনাল টিমের প্লেয়ার দু হাজার সাতাশ আঠাশ অবধি আছে কন্ট্রাক্টেড, তো সেখানে চাপ নেবার বেশি কিছু নেই, এই স্কোয়াডটাই মোহনবাগান দল ধরে রাখবে, বেশিরভাগ প্লেয়ারই কন্ট্রাক্টেড আছে। তো সেখানে পরের মরশুমে খুব অল্পই চেঞ্জ হবে, চার পাঁচটা নতুন প্লেয়ার হয়তো খুব ম্যাক্সিমাম আসতে পারে। তো সেখানে তোমাদের মতামত জানিও যে তোমরা এদের মধ্যে কোন প্লেয়ারকে বেশি সময় ধরে মোহনবাগানে দেখতে চাও, সেটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।